তা죠 माननीय মুখ্যমন্ত্রীতে আর আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং সিস্টেম অনুযায়ী যা সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে আপনাদের সকলের মাধ্যমে রাজ্যজনগণকে আমরা আপনাদের বলতে সিদ্ধান্ত আপনারা জানেন যে এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা দু হাজার টাকা করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমরাও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছিলাম কিন্তু তার কোন ক্যাবিনেট অনুমোদন নয়নি আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে টিএসআর এর যে এক হাজার থেকে দু হাজার টাকা যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে তার অনুমোদন দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য পুলিশকেও যে রেশন মানি এক হাজার থেকে দু হাজার টাকা করা হয়েছে অর্থাৎ এখন থেকে রাজ্য পুলিশ এবং টিএসআর দুজনেই তারা রেশন মানি দু হাজার টাকা করে পাবে আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আমাদের মন্ত্রিপরিষদের বৈঠকে এটাও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দ্য প্রপোজাল অফ হোম ডিপার্টমেন্ট ফর অ্যানহেন্সমেন্ট অফ ড্রেস অ্যালাউনমেন্ট

তারা সাড়ে নয় হাজার টাকা পাবে অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে দু টাকা করে বৃদ্ধি করা হয়েছে তাদের যে ড্রেস অ্যালাউন্স টিএসআর দশ হাজার টাকা পেত বছরে এটাকে বারো হাজার করা হয়েছে এবং পুলিশ সাড়ে সাত হাজার টাকা করে পেত সেটাকে সাড়ে নয় হাজার টাকা করা হয়েছে আমাদের আজকে ক্যাবিনেট মিটিং এ সাংবাদিক বন্ধুরা টিএসআর এবং পুলিশ মিলে আমাদের রাজ্যে 21794 জন হয়েছে টিএসআর এবং পুলিশ মিলে টোটাল 21794 জন এবং এই রেশন মানে বৃদ্ধি করা হয়েছে প্রত্যেককে 1000 থেকে 2000 টাকা করে এই রেশন মানে বৃদ্ধির ফলে রাজ্য সরকারের প্রতি মাসে খরচ হবে দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এবং প্রতি বছর খরচ হবে ছাব্বিশ কোটি পনেরো লক্ষ হাজার টাকা এটা এক্সট্রা খরচ রাজ্য সরকারের বহন করতে হবে প্রতি বছর ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা এবং আমাদের পার মান্থ দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এই রেশন মানি

সিদ্ধান্ত হয়েছে নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট পাশাপাশি আমাদের আরেকটা সিদ্ধান্ত পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইন্সট্রাক্টর নিয়োগ করবে স্পোর্টস অ্যান্ড ইউথ ডিপার্টমেন্ট তবে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস সেভেন্টি ফাইভ টু হান্ড্রেড একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি আর যারা জুনিয়র পিআই আছে

আর এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ 53 নং ভ্যাকেন্ট পোস্ট অফ ফিশারি অফিসারbmoddottore গ্রেড 1 টিএফএস এস ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট আন্ডার দ্য ফিশারি ডিপার্টমেন্ট 53 নং ফিশারি অফিসার গ্রেড 1 নিয়োগ করা হবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে মাধ্যমে আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হলো এবং আমাদের টিএসআর এবং পুলিশ বন্ধুদের জন্য যে ড্রেস অ্যালাউন্স তাদের রেশন মানি এগুলো বৃদ্ধি করা হয়েছে তার অফিসিয়ালি আজকে এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত করা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা দেখুন এটা তো আজকে ক্যাবিনেট সিদ্ধান্ত হলো এবং এখন দপ্তর সেটা বিচার করবে দপ্তর কবে নাগাদ করবে তবে যেগুলো টিপিএসসি করবে দপ্তর টিপিএসসি কে লিখবে টিপিএসসি তার সময় মতো করবে তো হবে দপ্তর থেকে খুব শীঘ্রই আপনারা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারি বা মিনিস্টারের সঙ্গে করবেন আমার কাজ হচ্ছে ক্যাবিনেট ব্রিফিং করা ক্যাবিনেটে যা সিদ্ধান্ত গুলো

কিন্তু সেটা যে ফিনান্স খালি পদ থাকবে সেটা বড় কথা নয় নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে পোস্ট ক্রিয়েট করে ধরুন দুশো পোস্টের ক্রিয়েট করা হবে নট নেসেসারিলি যে ফিনান্স দুশো পোস্ট ফিলিং আপের এর জন্য অনুমোদন দেবে এবং ফিনান্সের মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল কাজ কতটুকু রয়েছে আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর হয়তো দুশো পোস্ট ক্রিয়েট করা হবে

দেখুন ফায়ার সার্ভিস তো আলাদা ডিপার্টমেন্ট আর ট্রাফিক হোম ডিপার্টমেন্টের মানে পুলিশের সঙ্গে এখন ডাইরেক্টর অফ পুলিশ সেটা ভালো করবে